আজকের ভিডিওতে দেখাবো যে কোনো ওয়েবসাইটকে অ্যাপে কনভার্ট করবেন কীভাবে। চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে আসা যাক। প্রথমে আপনার ফোনে থাকা ক্রোম অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর যে ওয়েবসাইটকে অ্যাপে কনভার্ট করবেন সেই ওয়েবসাইটের নামটা উপরে লিখে দেবেন। আমি লিখে দিতেছি। লিখে দেওয়ার পর সার্চে ক্লিক করে দেবেন। সার্চে ক্লিক করার পর যে ওয়েবসাইটটি সার্চ করছেন সেই ওয়েবসাইট চলে আসবে, সেই ওয়েবসাইটটি ওপেন করে নেবেন। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি গুগল জেমিনি ওয়েবসাইটটি ওপেন করতেছি। ওপেন করার পর উপরে দেখুন তিনটা ডট আইকন শো করতেছে, এখানে ক্লিক করে দেবেন। তারপর নিচের দিকে আসলে দেখতে পাবেন লেখা আছে Add To Home Screen, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যদি নাম চেঞ্জ করতে চান তাহলে এখানে ক্লিক করে নামটা চেঞ্জ করে নেবেন, আর যদি না চেঞ্জ করতে চান তাহলে অ্যাড অপশনে ক্লিক করে দেবেন। তারপর আবারও অ্যাডে ক্লিক করে দেবেন। এখন যদি ব্যাক দিয়ে হোম স্ক্রিনে আসেন, মাত্র আমরা যে ওয়েবসাইটটি ওপেন করছিলাম সেই অ্যাপটা এখানে শো করতেছে। এভাবে আপনি খুব সহজে যে কোনো ওয়েবসাইটকে অ্যাপে কনভার্ট করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি দেখে আপনার সামান্য উপকার হয়ে থাকে তাহলে একটি লাইক দিন আর কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ফেসবুক পেজটি দেখতে হলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। খোদা হাফেজ।